ছাতনায় স্বর্গপুরী চন্দননগরের লাইট, তিরুপতি মন্দিরের দরজা, মহিষাসুরমর্দিনী অডিও ভিসুয়াল শো। জগদ্ধাত্রী পুজোয় চমক ছাতনা চণ্ডীদাস পল্লী সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি। স্বর্গ কেমন? এই প্রশ্ন উঠে মানুষের মনে বারবার। তবে সেই স্বর্গীয় অভিজ্ঞতা পেতেই এমন থিম ভাবনা। বাঁকুড়া জেলার ছাতনার পরিচিত হল মা বাসুলীর মন্দির, শুশুনিয়া পাহাড়, বড়ু চণ্ডীদাস এবং ছাতনার পেড়া। বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় হাস্য রসাত্মক সিনেমা আশিতে আশিওনা এর শুটিং হয় ছাতনার শুশুনিয়া পাহাড়ে। অর্থাৎ ছাতনার সঙ্গে জড়িয়ে আছে বেশ কিছু ইতিহাস। এখানকার মানুষ আনন্দ প্রিয়। প্রতি বছর বড় করে হয় জগদ্ধাত্রী পুজো। সে কারণে দশ লক্ষ টাকা বাজেট রেখে করা হচ্ছে পুজো। দুর্গাপুজো যেমন বিরাটভাবে পালিত হয়, ঠিক সেই রকম সমারোহের সঙ্গে জগদ্ধাত্রী পুজো করা হয় সামন্তভূম ছাতনায়। ছাতনা ব্লক ব্যতীত বাঁকুড়া এবং দূরদূরান্ত থেকে হাজার হাজার মানুষের সমাগম হয়। পুজো কমিটির সদস্যরা জানালেন, অনুষ্ঠানের পাশাপাশি চলবে লাইভ অ্যাকশন মহিষাসুরমর্দিনী। এবছর পুজোয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় জিনিস হতে চলেছে মহিষাসুরমর্দিনী। প্রতি বছরের মতো এবছরও অভিনব মণ্ডপ সজ্জার মাধ্যমে চমক দিতে চলেছে এই পুজো কমিটি। হাতে গোনা মাত্র কটা দিন, তারপরেই জগদ্ধাত্রী পুজো। ছাতনার এই মণ্ডপ তৈরি হচ্ছে স্বর্গপুরীর আদলে। স্বর্গপুরীর মধ্যে থাকবেন মা জগদ্ধাত্রী। দুর্গাপুজোর থেকে বেশি ক্রেজ থাকে জগদ্ধাত্রী পুজোয় বাঁকুড়ার ছাতনায়। অপেক্ষার অবসান হবে আর কিছুদিনের মধ্যে।
আমাদের এই বছর আমাদের আজকে খুঁটি পুজো হলো আমাদের তো, এবং এটা তিরিশতম বর্ষ। আমরা এবছর তিরিশতম বর্ষে পা দিলাম। এবারে আমাদের আগের বারে দিনের চেয়েও বাজেটও বেশি আছে এবং প্যান্ডেল এবং লাইট ভালো আরও করা হচ্ছে। আমাদের প্যান্ডেলের থিম হচ্ছে স্বর্গপুরী। আমরা যেটা ভাবি যে স্বর্গে আমাদের বিভিন্ন ধরনের নর্তকীরা থাকে, পরী থাকে, সেইভাবে সেই ভাবনাটাকে নিয়ে আমাদের এবারে প্যান্ডেল এবং মায়ের মূর্তিটাকে তুলে ধরা হবে। আর লাইটটা আমাদের চন্দননগরের লাইট আসছে, তিরুপতি মন্দিরের আদলে গেট হবে এবং প্রচুর লাইটিংয়ের কাজ আছে, বিভিন্ন ধরনের লাইটের কাজ হবে। তার সাথে সাথে আমরা এবার একটা অডিও ভিজুয়াল করছি, দুর্গা দুর্গতি নাশিনী, যেটা আমাদের মহিষাসুর মর্দিনী আছে যেটা, সেটা আমরা অডিও ভিজুয়ালের মাধ্যমে এবং লাইট এবং সাউন্ডের অনেক কাজ আছে সেখানে, সেটা একটা শো হবে, সেটাও আমাদের এবছর আমাদের জগদ্ধাত্রী পূজাতে ছদিন ধরে চলবে।
সাধারণ মানুষের প্রতি বছরই এই জায়গার প্রতি একটা আলাদা আকর্ষণ থাকে যে জগদ্ধাত্রী পূজা এক নতুন স্বাদ দুর্গাপূজার পরেই আর কি এখানে বড় করে হয়। তো বাজেট কি রয়েছে আপনাদের?
আমাদের এবারে প্রায় দশ লক্ষ টাকা বাজেট আছে এবং আমি আপামর জনসাধারণকে বলবো, আপনারা বিগত বছরগুলি যেমন আমাদেরকে সহযোগিতা করেছেন, এবারেও ঠিক সেভাবে সহযোগিতা করুন। আমরা চেষ্টা করব আপনাদের আনন্দ দিতে এবং সম্প্রীতি বজায় রেখে আমাদের এই অনুষ্ঠানটা যেমন আগে যেমন হতো, এবারেও সেরকম আমরা করার চেষ্টা করব।
Bureau report, Rangamati Express.